আল্লাহ পাক তারpmodi রহম করুন যে আমার এই কথাগুলোকে কে ওnder কাছে পৌঁছে দিবেন নবীজি পাশে এইপূর্ণ নবীজি বলেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মা লেজত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের হিজরত সম্মান একে অপরের জন্যে হারাম এর হানি করা এক জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাস হারাম Nabi کریم sallallahu বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জমাতকে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আক্রেতার ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমার অন্তর যেন খেয়াল